রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এসেছি গৌরীখোনা গ্রামের উত্তর বিল নামক জায়গাতে আদর্শ কৃষক রবিউল ইসলামের সিম চাষ দেখার উদ্দেশ্যে। যে সিম চাষে উনি ব্যবহার করেছেন লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মিরাকেল রিজর্টের মিরাকেল গ্রোথ। এই মিরাকেল গ্রোথ ব্যবহার করার পূর্বে কেমন ছিল, বর্তমান কি অবস্থা, আমরা শুনব আদর্শ কৃষক রবিউল ইসলামের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রবিউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি আপনি আপনার সিম চাষের মধ্যে দাঁড়িয়ে আছেন। আপনি এই সিম চাষে মিরাকেল গ্রোথ কি ব্যবহার করেছেন?
হ্যাঁ, এক্ষেত্রে মিরাকেল গ্রোথ ব্যবহার করা।
মিরাকেল গ্রোথ ব্যবহার করার পূর্বে আপনার গাছের চেহারা কেমন ছিল, সিমে ফুল ফলের অবস্থা কেমন ছিল?
মিরাকেল দেওয়ার আগে গাছের রং ছিল লাল বর্ণ এবং ফুল ফল ততটা বেশি ভালো ছিল না, এবং মিরাকেল দেওয়ার পরে গাছের অবস্থা এখন খুব ভালো, ফুল এবং ফল দুইটা সব থেকেই ভালো। আশেপাশে যারা চাষ করেছে আমরা মিরাকেল গ্রোথ দেওয়ার পরে এখন বর্তমান অবস্থান তাদের থেকে অনেক ভালো, ফুল এবং ফল দুইটা সব থেকে রেজাল্ট ভালো।
আপনি কি মনে করেন মিরাকেল গ্রোথ ব্যবহার করার কারণে আপনার অন্য সার কীটনাশক মানে সার ব্যবহার কম করার মাধ্যমে আপনি লাভবান হবেন? আমরা যে কথাটা বলি, এটা আসলে আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ, এটা মিরাকেল গ্রোথ আগে যেরকম সার বা অন্য অন্য যারা যারা সার দিছে মেলা, বা আমরা আরও অন্য অন্য যে সমস্ত ক্ষেত আছে সেই সমস্ত ক্ষেতে সার দ্বিগুণ সার লেগেছে। এখন এতে যে সমস্ত মিরাকেল দেওয়ার পরে সার খুবই কম লেগেছে এবং গাছের গ্রোথ অনেকটাই ভালো।
আলহামদুলিল্লাহ, মিরাকেল গ্রোথ ব্যবহার করে আপনি যেমন লাভবান হচ্ছেন, আশা করছেন বাংলাদেশের প্রত্যেকটা কৃষক এই মিরাকেল গ্রোথ ব্যবহার করে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে স্বাস্থ্যসম্মত সুন্দর ফসল উৎপাদন করে বেশি লাভবান হোক, এ আশা আমরা করি। আপনিও সকলের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।